গল্পের নাম ফেইরিটেল, লেখার আরিশানুর ছদ্মনাম, পর্ব সংখ্যা আঠারো। কী হলো, কথা কানে যাচ্ছে না? বললাম না নিচে গিয়ে বসো। এখনও আমার বেড থেকে ওঠার নাম নিচ্ছ না। তোমাকে আমার বেডে বসার পারমিশন কে দিয়েছে? ইমান ধমকের সুরে কথাগুলো বলল। তার ধমক খেয়ে মীরা হতবিহ্বল হয়ে যায়। আঁতকে উঠে সে সামান্য ভারসাম্যহীন হয়ে পড়ে। ফলে আইসক্রিম মাখা হাতটা বেডশিটে রাখে এবং ভড়কে যাওয়া চাহনিতে তার পানে তাকায়। সব কিছু তার মাথার উপর দিয়ে যাচ্ছে। ইমান নিশ্চয়ই মজা করছে। ছেলেটা এত ফাজিল। অবশ্যই এটা নতুন কোনো ফাজলামি তাকে ডিস্টার্ব করার। মীরাকে মূর্তির মতো এক কোণে বসে থাকতে দেখে ইমান বলে ওঠে, তোমার জন্য আমার কোনো অনুভূতি নেই মীরা। কাজেই আমার রুম, আমার বাসা এবং আমার সংসারে তোমার কোনো জায়গা হবে না। আর এই বিয়েটাও শুধুমাত্র লোক দেখানো বিয়ে। Am I clear to you? তার কথাগুলো কর্ণকুহরে পৌঁছালো মাত্র মীরা থ হয়ে যায়। ক্রমশ বোধশক্তি লোপ পায় তার। তার চোখ ভরে উঠতে লাগে। সে উঠে দাঁড়ালো বহু কষ্টে। সামান্য উঠে দাঁড়াতেই যেন তার সব শক্তি ফুরিয়ে গেল। কথা বলার জন্য এক ফোঁটা শক্তি সঞ্চিত হলো না। সে কম্পনরত গলায় বলে, কি বললেন আপনি? যা তুমি শুনলে সেটাই বলেছি। নিশ্চয়ই তুমি বয়রা নও। আপনি সেসব কথা বলেছেন, সেগুলো সব ভুল। মজা করছিলেন তাই না? এক কথায় ইমান হাসলো। ধারালো সেই হাসির রেখা। মীরা চমকে উঠে সেই হাসির দিকে তাকিয়ে। সে বলে ওঠে, তোমার কি মনে হয় আমি মজা করছি? মীরা মাথা নাড়ালো, যার অর্থ সে ধারণা করছে ইমান তার সঙ্গে দুষ্টুমি ফাজলামি করছে এতক্ষণ যাবৎ। ইমান এবারে শব্দ করে হাসলো। সে হাসির শব্দ কেমন পৈশাচিক। ইমান এবারে শব্দ করে হাসলো। সে হাসির শব্দ কেমন পৈশাচিক শোনালো। তার চোখ আপনা আপনি ভরে আসতে ধরে। শ্বাসরুদ্ধদ্বারে এমন পরিস্থিতিতে কান্না আটকে রাখা দায়। তবু মীরা উদাসীন গলায় বলল, আপনাকে আমি কখনোই চিনতে পারি না। ইমান পকেটে হাত রেখে বলে, আমার আসল রূপ কখনো দেখোনি জন্য আমাকে চিনতে পারছো না। আসল রূপ দেখলেই বুঝতে পারবে আমি কেমন। এতদিন যা দেখা দেখলাম সেটা আপনার আসল রূপ ছিল না, সব মিথ্যা ছিল। নাটক করতেন আমার সঙ্গে? ইমান এক কথার উত্তর দিল না। সে ঝাঁঝালো কণ্ঠে বলে ওঠে, তোমার প্রশ্নের উত্তর দেওয়া আমার কর্ম না। মীরা অদ্ভুত চোখে তাকালো তার দিকে। সে আক্রোশ মাখা কণ্ঠে বলে ওঠে, তোমাকে প্রচণ্ড ঘৃণা করি। মীরার সারা শরীরে বিদ্যুৎ প্রবাহিত হলো। নিজের কানকে যেন বিশ্বাস হলো না তার। চোখ ফেটে নোনা জল গড়িয়ে পড়ে।
সে নিস্তেজ গলায় বলে, ঘৃণা করেন আমাকে, কিন্তু আমি কি করেছি? আমার মনে পড়ে না যে আমার দ্বারা আপনি কখনো ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। ইমানের মুখে সূক্ষ্ম চাপা বেদনা ছেয়ে যায়। সে মীরার দিকে এগিয়ে এসে তার দুই বাহু শক্ত করে চেপে ধরে বলে, খবরদার, ক্ষতি শব্দটা উচ্চারণ করবে না মীরা। যদি লাভ ক্ষতির হিসাব করা শুরু করি না, তাহলে অনেক কিছু হারাতে হবে তোমাদের। আমি যদি আমার প্রাপ্ত অধিকার চাই তাহলে তোমাকে আর তোমার পরিবারকে মাথার উপরে ছাদ হারাতে হবে। মীরা নিষ্প্রাণ চোখে তার দিকে তাকিয়ে আছে। ইমান বেশ আঘাত দিয়েই তার বাহু ধরে আছে। সে যন্ত্রণায় ছটফট করছে, নিজেকে ছাড়ানোর বৃথা চেষ্টা চালাচ্ছে। ডাঙ্গায় ছটফট করা মাছের মতো সে নড়চড় করছে। ইমান তাকে আরও জোরে শক্ত করে চেপে ধরে এনে বলে, মানুষ সাধারণত শান্তিতে থাকার জন্য বিয়ে করে, আর আমি অশান্তি দেওয়ার জন্য বিয়ে করেছি তোমাকে। এবারে মীরার সহ্যের বাঁধ ভেঙে যাওয়ার উপক্রম। সে চোখ পাকিয়ে বেশ উঁচু আওয়াজে বলে ওঠে, সবসময় ফান ভালো লাগে না ইমান। ঘৃণা করলে নিশ্চয়ই কেউ কাউকে বিয়ে করে না, আর আপনি তো আমাকে ভালোবাসেন। এবারে ইমান হেসে ফেলে। সে বলে ওঠে, আমি যে তোমাকে ভালোবাসি সে কথা একবারও মুখে বলেছি? তার খেয়াল হলো, আসলে সে তো কোনোদিন মুখে একবারও বলেনি, কিন্তু কিন্তু তার কাজকর্ম, কথার ধরন তো এমনই কিছু ইঙ্গিত করত। মীরার মাথা ঘুরে গেল। সে মাথা চেপে ধরে বলে, ইমান এইসব কি বলেই যাচ্ছেন? সেই থেকে আজকের এই রাত আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই স্মরণীয় রাতে এভাবে কারণ ছাড়া আমাকে কষ্ট দিচ্ছেন কেন? কষ্ট দেওয়া তো মাত্র শুরু। আপনার ধারণা আছে আপনি তখন থেকে কী সব আজে বাজে বকে যাচ্ছেন? হুঁশ আছে নিজের? ইমান এবারে তার চুলের মুঠি ধরে ফেলে বলে, আমার সামনে আওয়াজ উঁচু করবা না মীরা। নিজের চুল ছাড়ার বৃথা চেষ্টা করে ছলছল চোখে তার দিকে তাকিয়ে বলে ওঠে, আমার লাগছে কিন্তু, ব্যথা পাচ্ছি, কষ্ট হচ্ছে, ছাড়েন। সে তাচ্ছিল্যের হাসি হেসে বলে, কষ্ট দেওয়ার জন্যই তো এমন করছি। সুখে রাখার নিয়ত থাকলে এতক্ষণে আদরে ভরিয়ে দিতাম, কিন্তু আমার নিয়ত তো আলাদা। আমার ধ্যানে জ্ঞানে কেবল তোমার পরিবারের উপর প্রতিশোধ নেওয়ার ভূত চেপেছে। আমি আমার মায়ের চোখের পানিকে সাক্ষী রেখে এদেশে শুধুমাত্র তোমাদের দ্বিগুণ কষ্ট ফিরিয়ে দেওয়ার জন্য ফিরে এসেছি।
মীরা যেন মাঝ সমুদ্রে হারিয়ে যাওয়া এক অসহায় নাবিক, যার এ কূলেও ঠাঁই নেই, ও কূলেও ঠাঁই নেই, ও কূলেও রেহাই নেই। ইমানের চোখে যে হিংস্রতা সে দেখেছে, এতে নিশ্চিত যে সে মিথ্যা বা ফাজলামি করছে না। তাহলে এতদিন সে নিজে একটা ঘোরে ছিল, দিবা স্বপ্ন দেখছিল ভুল মানুষকে নিয়ে। তার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। সে নির্বাক হয়ে চেয়ে থাকল। বুলিরা সব হাওয়ায় বিলীন হয়ে গেছে যেন। অনেকক্ষণ পর ইমান তার চুলের মুঠি ছাড়ে। এত জোরে টেনে ধরে রেখেছিল সে মাথার ওই পাশ ব্যথায় চিনচিন করে ওঠে। সে চোখের জলে নীরব প্রতিবাদ জানাচ্ছে। তবু অল্প সময়ের ব্যবধানে সে ইমানকে প্রশ্ন করে, ফুপুর সঙ্গে বাবার কি কোনো ঝামেলা হয়েছিল যার জন্য আপনার এত ক্ষোভ? ইমান পুনরায় তাচ্ছিল্য বেদনা ভরা হাসি দিয়ে বলে, ঝামেলা? তোমার কাছে ওই ঘটনাকে ঝামেলা লাগে? মীরা ইতস্ত করে বলে, কোন ঘটনার কথা বলছেন আপনি? আমি সত্যিই জানি না ইমান। ইমান দ্বিতীয় দফায় তার উপর আক্রোশ করে এবারে মীরার একটা হাত পিছন দিয়ে মুচড়ে ধরে, আরেক হাত দিয়ে তার গলা ভীষণ শক্তি দিয়ে চেপে ধরে বলে, তোর বাপ একটা প্রতারক, জানোয়ার একটা। এই ধরনের মানুষকে কেটে কুটে কুত্তার ভাগ ভোগ দেওয়া উচিত। ইমানের বলা প্রতিটা কথা যেন মীরার বুককে ফালা ফালা করে দিয়ে গেল। বাবাকে নিয়ে বানে কথা তার সহ্য হচ্ছে না। চূর্ণ বিচূর্ণ এবং বিধ্বস্ত হতে থাকে তার মন। সে বাম হাত দিয়ে থাপ্পড় বসায় ইমানের গালে। সম্ভবত এমন কিছুর জন্য ইমান প্রস্তুত ছিল না। সে চরম অপমানিত বোধ করে। চোখ দুটো হিংস্রতায় আরও জ্বলজ্বল করে ওঠে। সাপের মতো হিসহিস করে ওঠে, বলে, তোমাদেরকে ধ্বংস না করা অবধি আমি শান্তি পাবো না। আপনি ভুলেও আমার বাবাকে নিয়ে আজে বাজে কিছু বলবেন না। বাপের আসল রূপ সহ্য করতে কষ্ট হচ্ছে। মীরা কেঁদে ফেলে বলে, চুপ করুন, আমি এখনই বাইরে গিয়ে সবাইকে ডেকে আনবো। আজকে আপনার এই রূপ প্রকাশ পাওয়া দরকার। কতটা হিংস্র আপনি তা সবার জানা উচিত। ইমান যেন এতে আরও রেগে যায়। সে বলে ওঠে, আমাকে হুমকি দিবা না, আর হ্যাঁ, ভুলেও কাউকে কিছু বলতে যাবা না। এবারে মীরা শান্ত শীতল দৃষ্টিতে তার পানে তাকিয়ে বলে, ভয় পাচ্ছেন? ইমান তাকে অবাক করে দিয়ে শব্দ করে হাসা শুরু করে। এরপর বলে ওঠে, যাও, তোমার পরিবারের প্রতিটা মানুষকে গিয়ে বলো ইমান খান তাদের আদরের মেয়ের উপর অত্যাচার চালাচ্ছে, এক রাতে জীবন নরক বানায় ফেলছে। আপনার মাথায় গেছে? ইমান নিচ থেকে দরজা খুলে দিয়ে বলে, যাও, অপেক্ষা কেন করছো? কোলে করে তুলে নিয়ে যাব? মীরা হতবুদ্ধি হয়ে তাকিয়ে থাকে। ইমান বলে ওঠে, বাট ওয়েট, তুমি যদি নিচ থেকে কাউকে কিছু বলে দাও তাহলে এর পরিণাম খারাপ হবে।
আমাকে হুমকি দিলে? নো নো, আমি হুমকিতে বিশ্বাসী নই। I love action. তাই নাকি? কি অ্যাকশন নেবেন আপনি? ইমান একেবারে তার দিকে আগাতে থাকে। এরপর মুখোমুখি হয়ে বলে, এই বাড়িটা যেটা তোমাদের একমাত্র আশ্রয়, সেটা আমার নামে লেখা। নানা ভাই আমার নামে লিখে দিয়ে গেছে। এই জন্য এই বাসায় আমার এত কদর। তোমার মা এই জন্য আমার এত যত্ন নেয়। বুঝলা, সবাই স্বার্থ খোঁজে, আর সেখানে তোমরা এত লোভী, টাকার জন্য রক্তের সঙ্গেও বেইমানি করো। মীরা থমকে দাঁড়ায়। ইমানের কথা তার হজম হচ্ছে না। ইমান অবলীলায় জানালো, আমি চাইলেই আমার বাসা থেকে যে কাউকে অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারি। কি পারি না? বলতে চাচ্ছেন আপনি আমাদেরকে বাসা থেকে বের করে দিবেন? তো দিন না, সমস্যা কোথায়? সমস্যা কোথায় তুমি জানো না? আমি সত্যি কিছু জানি না। আপনি কেন আমার সঙ্গে এমন করছেন? বাবা দোষ যদি করেও থাকে, সেই শাস্তি কেন আমার উপর চাপাচ্ছেন? ইমান ধীরে সুস্থে জবাব দেয়, যুদ্ধে নির্দোষ দোষী দেখা হয় না। ইতিহাস সাক্ষী আছে, পিতার কর্মের জন্য সন্তানকে শাস্তি ভোগ করতে হয়। রাবণের কর্মের জন্যই কিন্তু মেঘনাদকে শাস্তি পেতে হয়। মীরা তার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলে, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন। আমাদের উপর এভাবে শোধ নেওয়া ঠিক হবে না। বাসার সবাই আপনাকে কত শ্রদ্ধা করে, আর আপনি আমাদেরই ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছেন। Shame on you. ইমান তার কপালে লেপ্টে থাকা চুলগুলো সরিয়ে দিতে দিতে বলে, বন্ধু ভেবে যার জন্য ফুল দিয়ে ঘর সাজাইলা, সে হলো তোমার শত্রু। সাপ হয়ে দংশন করবো, এসিড হয়ে তোমার সব সুখ জ্বালিয়ে দেব। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে।